ফার্স্ট ফ্লাইট জেদ্দার উদ্দেশ্যে রওনা হবে। আমাদের টিমও ওখানে কাজ করছেন এবং আরও টিম, একের পর এক টিম আমরা আমাদের মন্ত্রণালয় থেকে পাঠাবো। এই পর্যন্ত, এই এই মুহূর্ত পর্যন্ত সাড়ে নটা পর্যন্ত, নটা পনেরো মিনিট পর্যন্ত ছয় হাজার পাঁচশো পঁচাত্তর জন হাজির ঘর ভাড়া মক্কায় হয় নাই, এজেন্সিরা করে নাই। Eight agencies are liable for that. এই পর্যন্ত নটা পনেরো মিনিট পর্যন্ত ছয় হাজার পাঁচশো পঁচাত্তর জন হাজি জন্য আপনারা যাদেরকে টাকা দিচ্ছেন এজেন্সিরা, এইট এজেন্সিস, গতকাল পর্যন্ত ছিল নজন, আমি সাংবাদিক সম্মেলন করেছি গতকালে, তারা করেন নাই। আপনারা আমাদের কাছে লিস্ট আছে কারা কারা ঘর ভাড়া করেন নাই, আজকে পত্রিকায় আছে, কালকে টেলিভিশন সমস্ত টিভি চ্যানেলে দেখিয়েছে কারা কারা। নটা ছিল, একটা বাদ গেছে, আটটা করে ফেলেছে, একটা করে ফেলেছে। আমাদের কাছে লিস্ট আছে, এক্ষুনি এই অনুষ্ঠান শেষে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন। আমরা গতকালও বলেছি, এজেন্সির অবহেলার কারণে, অব্যবস্থার কারণে, মন্ত্রণালয়ের নির্দেশনা না মানার কারণে আমরা আটবার রিমাইন্ডার দিয়েছি, শোকজ করেছি, কেন তুমি হাজিদের কাছে টাকা নিয়ে ঘর ভাড়া করছো না? No response has been. এখনো পর্যন্ত আটটা এজেন্সি এগিয়ে আসে নাই। একজন হাজি যদি বাংলাদেশে টাকা নিয়ে যেতে না পারে, এর জন্য সংশ্লিষ্ট এজেন্সি দায়ী থাকবে। আমরা মন্ত্রণালয়ের দায়িত্ব নেব না। নিতাম পাঁচ হাজার দুশো জন আমরা গভর্নমেন্ট, খুব ভালো ভালো এজেন্সিরা আছেন বাংলাদেশে, যাদের আমরা সহযোগিতা পাচ্ছি, হাফ আমাদেরকে সহযোগিতা দিয়ে যাচ্ছেন এবং খুব ভালো ভালো এজেন্সি আছে। আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের নির্দেশ ক্রমে ক্যাটাগরি করেছি। উনি বলেন যে তোমরা ক্যাটাগরি করে ফেলো, যারা সৌদি ডেডলাইন মেনে কাজ করেছে এ, একটু পরে যারা করেছে বি, এরপরে সি, যাদেরকে আটবার দেওয়ার পরেও করে নাই তারা ডি, এবং action will be taken up against this responsible agencies. আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই দায়িত্ব এজেন্সি, গভর্নমেন্টের নয়। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি, আমাদের কাছে লিস্ট আছে, আপনারা জেনে নেন কাকে টাকা দিয়েছেন, আপনারা কোন এজেন্সিকে দিয়েছেন, এই লিস্টে আমাদের খাতে আছে, তাকে আপনারা ধরেন। আল্লাহ তাআলা আপনাদের, আমাদের, আমি আপনাদের সাথে থাকবো, আর আমাদের মাঠে মিনায় মুজদালিফায় থাকবো। আমাদের এখানে যারা আছেন তারা থাকবেন, প্রত্যেকে থাকবেন, আপনাদের পাশে আমরা আছি। আপনাদের সুখে দুঃখে এই এবাদতের এই।